আইনেরকথা এবং রিডিং ক্লাব ক্লাব ট্রাস্টের আয়োজনে নারীর সাংবিধানিক অধিকার শীর্ষক আজকের এই আলোচনায় উপস্থিত সম্মানিত সভাপতি উপস্থিত আছেন মিস ফৌজিয়া করিম, মিস সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী এবং সিনিয়র আইনজীবী মিস রাশনা ইমাম। উপস্থিত আছেন আর বিজ্ঞ আইনজীবী আরিফ খান, সভাপতি রিডিং প্লাস ক্লাব ট্রাস্ট, এবং উপস্থিত সবাইকে আমি প্রথমে স্বাগত জানাচ্ছি। আজকে একটি চমৎকার বিষয় নিয়ে আমাদের আলোচনা। আমাদের দেশের জনসংখ্যার প্রায় অর্ধেক নারী। স্মরণাতীত কাল থেকে নারী সমাজ পারিবারিক, সামাজিক, আর্থিক সব দিক থেকে নানা বঞ্চনার শিকার। নারীদের এই বঞ্চনা বিশ্বব্যাপীও স্বীকৃত। উনিশশো পঁয়তাল্লিশ সালে স্বাক্ষরিত জাতিসংঘ সনদের এক এবং পঞ্চান্ন অনুচ্ছেদে নারী পুরুষ বৈষম্য বিলোপ করে মানবাধিকার সংরক্ষণের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। আমাদের সংবিধানের প্রস্তাবনায় সকল নাগরিকের জন্য আইনের শাসন, মৌলিক অধিকার, রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক সমতার উপরে গুরুত্ব দেওয়া হয়েছে। উনিশ নং অনুচ্ছেদে স্পষ্টভাবে বলা হয়েছে, জাতীয় জীবনের সর্বস্তরে নারীদের অংশগ্রহণ ও সুযোগের সমতা রাষ্ট্র নিশ্চিত করবে। সাতাইশ নং অনুচ্ছেদে বলা হয়েছে, সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকারী। বত্রিশ নং অনুচ্ছেদে বলা হয়েছে, জীবন এবং ব্যক্তি স্বাধীনতা হতে কোনো ব্যক্তিকে বঞ্চিত করা যাবে না। এখানে নারী পুরুষ সকলকে বোঝানো হয়েছে এবং বিয়াল্লিশ নং অনুচ্ছেদে নারী পুরুষ সকল নাগরিকের সম্পত্তির অধিকারের নিশ্চয়তা প্রদান করা হয়েছে। কয়েক বছর পরেই উনিশশো উনআশি সালে জাতিসংঘের তত্ত্বাবধানে Convention of the Elimination of All Forms of Discrimination Against Women C E D A W পাশ হয়, যা Bangladesh অনুমোদন করে উনিশশো চুরাশি সালে। এত কিছুর পরেও নারীর প্রতি সহিংসতা ও বৈষম্যের বিলোপ হচ্ছে না, যা পত্রিকার পাতা থেকে প্রতিদিন বলে দিচ্ছে। নারীদের অধিকার রক্ষার জন্য রাষ্ট্র নতুন নতুন আইন করে যাচ্ছে, কিন্তু আসলে এই আইনগুলোর বাস্তবায়ন অনেক বহু দূরেই রয়ে গেছে। নারীদের অধিকার দৌড়া আদায়ের জন্য যেতে হচ্ছে আদালতে অথবা মেনে নিতে হচ্ছে অন্যায় এবং অবিচার। আমি আমার ব্যক্তিগত আমাদের লার্নেড সিনিয়র আইনজীবী ফৌজিয়া করিম ম্যাম, উনি অনেকগুলো জনস্বার্থে করা মামলার উদাহরণ দিলেন। আমি আমার ব্যক্তিগত কিছু মামলার বিষয়ে আলোচনা করব। প্রথমেই আমি আলোচনা করতে করতে চাই breast feeding room, establishment of breast feeding room. আমরা এখানে নারীদের পর্দার কথা বলি, নারীদের সমতার কথা বলি, কিন্তু খুব সহজেই ভুলে যাই যে একটা একজন নারীর সবচেয়ে বড় যে দায়িত্ব তার সন্তানের প্রতি, তার তার ছেলেমেয়ের প্রতি, তার শিশুর প্রতি, এবং সেই জন্য মায়ের আসলে কোনো ধরনের বিকল্প হয় না। কিন্তু এই বিষয়গুলো আমরা বললেও আমরা কিন্তু মায়েদের জন্য সেই ধরনের পরিবেশ রাখি না যে সে এক সেই নারী যখন বাইরে যাবেন তার শিশুকে নিয়ে, তখন তার শিশুকে আসলে ফিট কোথায় করাবেন। এটা আমাদের পাবলিক প্লেসগুলোতে ছিল না। এখনও আমাদের পর্যাপ্ত ব্রেস্ট ফিডিং রুম নেই, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে নেই, আমাদের কর্মক্ষেত্রে নেই। এবং এটাই বাস্তবতা যে আমাদের সুপ্রিম কোর্টেও কখনো ব্রেস্ট ফিডিং রুম ছিল না। এবং তারপরে পরবর্তীতে আমি যখন কক্সবাজার যাই, সেখানে ঘটনাক্রমে আমার পাঁচ ঘন্টা ডিলে হয় ফ্লাইটটা, ওয়েদার খারাপ থাকার কারণে। তো তখনও সেখানে আমার শিশু বাচ্চা কান্নাকাটি করে শেষ, কিন্তু একটা ব্রেস্ট ফিডিং রুম নাই। তো তখন মা হিসেবে আসলে আমি কেমন ফিল করেছি সেটা আসলে ভাষায় প্রকাশ করে করা সম্ভব না। এবং তখন আসলে আমাদের যে এই যে লক্ষ লক্ষ মায়েরা প্রতিদিন কীভাবে এই বিষয়গুলো ফেস করেন, তারা যখন স্কুলে যান একটা বাচ্চাকে দিতে, বা অথবা তারা যখন বিভিন্ন জায়গায় কর্মক্ষেত্রে যান, এবং তাদেরকে অনেক সময় অ্যাডভাইস দেওয়া হয় যে তুমি দুই বছর তিন বছর বাসায় থাকলেই তো পারো, অর্থাৎ তাদের যে সময়টা সেটার কোনো ধরনের মূল্যায়ন নেই। উপরন্তু যদি দুই বছর বাসায়ও থাকেন, একজন নারীকে কিন্তু তার আগের বাচ্চাকেও স্কুলে দিতে হয়, তাকে দেশের বাড়িতে দিতে হয়, তাকে অন্যান্য কাজেও বাইরে যেতে হয়। তাহলে নারীদের জন্য breast feeding room, baby care room সেটা আবশ্যক থাকলেও শুধু নারীদের জন্য না, এটা নারী পুরুষ সবার জন্যই, কেননা এটা আমাদের ফিউচার জেনারেশনের বিষয়। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের দেশে ব্রেস্ট ফিডিং রুম এস্টাবলিশ করা হয়নি। হাইকোর্টে আমি দুই হাজার উনিশ সালে এটা রুল পাই এবং দুই হাজার তেইশ সালে এটার জাজমেন্ট হয়। এবং এই রিটের ফলে প্রতিটি রেল স্টেশনে এখন আপনারা পাবেন, আপনারা এয়ারপোর্টগুলোতে পাবেন, হসপিটালগুলোতে পাবেন। কিন্তু এর আগে এমনকি আশ্চর্যজনক যে হসপিটালেও ব্রেস্ট ফিডিং রুম ছিল না, খোদ সুপ্রিম কোর্টেই ছিল না। তো এটা হচ্ছে গিয়ে একটা মানে অনেক বড় এক্সাম্পল যে আমাদের এখানে নারী অধিকারের কথা বলা হলেও, নারী সমতা নিশ্চিত করার কথা বলা হলেও এখনও কিন্তু পর্যাপ্ত ফিডিং রুম নেই। বাচ্চা একটা বাচ্চা নিয়ে একটা মা যদি ক্লাসও করেন, তিনি যদি Student হতে পারেন, তিনি শিক্ষার্থী হতে পারেন, তিনি কর্মজীবী হতে পারেন, তিনি চাকরি করতে পারেন, অথবা তিনি তিনি গৃহিণীও হতে পারেন, তাহলে উনি তিনি কোথাও গেলে তাহলে তার বাচ্চাটাকে নিয়ে আসলে কী করবেন? তাহলে তাকে সেই বিব্রতকর পরিস্থিতির মধ্যে ফেলে যদি নারী অধিকারের বিষয়গুলো আসে, তাহলে সেটা আসলে তখন আমাদের রাষ্ট্রের বিষয়ে তখন রাষ্ট্রকেই এটাকে এই বিষয়ে দায়ভার বহন করে। একটা খুব রিসেন্ট আমার রিট পিটিশনের কথা এবং আরেকটা রিট পিটিশনের কথা বলি, সেটা হচ্ছে জেন্ডার ডিটেকশন। আমাদের এই ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট এবং চীন এবং আরও অন্যান্য দেশে যখনই জানা হয় যে আগত সন্তান ছেলে হবে না মেয়ে হবে, তখনই কিন্তু এই বিষয় নিয়ে আসলে মনোমালিন্য সৃষ্টি হয়। মনোমালিন্য বলবো না, কোনো ক্ষেত্রে এখানে ক্রুয়েলিটির পর্যায়ে চলে যায়।
যখন একজন, বিশেষ করে যখন একজন একটা পরিবারে একাধিক কন্যা সন্তান থাকে, তারা যখন জানতে পারে তার তৃতীয় বা চতুর্থ সন্তানটা কন্যা হবে, তারা আসলে সহজভাবে নিতে পারে না। তখন সেই যে গর্ভবতী মায়ের উপর যে ধরনের নির্যাতন হয় বা তিনি যেই পরিমাণ মানসিক চাপে পড়ে, সেখানে মা এবং শিশুর দুজনেরই শারীরিক স্বাস্থ্যের খুবই অবনতি ঘটে। তো এই রিট পিটিশনটা ফাইল করার পরে এটা রুল হয়, পরবর্তীতে নারী ও শিশু মন্ত্রণালয় এটাকে মাঠ পর্যায়ে জরিপ করে দেখে যে এই বিষয়ে সত্যতা পায়। তো তারপরে পরবর্তীতে তারা কোর্টে এই বিষয়ে জবাব দেয় এবং কোর্ট এই যে জাস্টিস নাইমা হায়দার ম্যামের কোর্টে এটা পরবর্তীতে জাজমেন্ট হয় যে গর্ভের শিশু লিঙ্গ পরিচয়, অর্থাৎ সে ছেলে হবে না মেয়ে হবে, সেটা পরিচয়টা প্রকাশ করা যাবে না, যেহেতু এটা গর্ভবতী মাকে তখন শারীরিক ঝুঁকির মধ্যে ফেলে দেয়। আর রিসেন্ট একটা রিটের কথা আমি বলবো, সেটা হচ্ছে বাল্যবিবাহ নিরোধ আইন নিয়ে। বাল্যবিবাহ বন্ধের বিষয়ে উনিশশো উনত্রিশ সালে প্রথমে আইন প্রণয়ন করা হয়, যা পরবর্তীতে দুই হাজার সতেরো সালে সেই আইনটাকে আবার নতুন একটি আইন পাশ করা হয়, অর্থাৎ অ্যামেন্ডেড করা হয়। কিন্তু তারপরেও সেখানে একটা সেকশন রেখে দেওয়া হয়, সেকশন এইটিন, যে দুই বছরে ঘটনার দুই বছরের মধ্যে মামলা না করলে আসলে মামলা করা যাবে না, কোনো কোর্ট সেটা আমলে গ্রহণ করতে পারবে না। তাহলে এটা বাল্যবিবাহটা শুধু একজন নারীর সাথে না, অর্থাৎ একজন শিশুর সাথেও হওয়া একটি অপরাধ। এবং সেটার যখন একটা সময়সীমা দিয়ে দিচ্ছে, যে একটা ক্রিমিনাল অফেন্সের সময়সীমা দিচ্ছে যে এটা দুই বছরের মধ্যে যদি কেস ফাইল করা না হয় তাহলে তিনি কখনো বিচার চাইতে পারবেন না। অথচ একটা শিশুর কিন্তু এরকমও আমরা দেখেছি এগারো বছর বিয়ে হচ্ছে, তেরো বছর বিয়ে হচ্ছে, তাহলে তার সেই ক্যাপাসিটিটা নাই তখন যে সে গিয়ে মামলা দায়ের করবে, কারণ সেখানে দেখা যায় যে তার ঘরের লোকজনই সেই অফেন্সের সাথে ইনভলভড থাকে, তার নিজের বাবা মাই ইনভলভ থাকে, অথবা তারকে যে গার্ডিয়ান হিসেবে আছেন তারা ইনভলভ থাকে। তাহলে তার যে ইনক্যাপাসিটি, যে সে তখন মামলা ফাইল করতে কেন পারলো না, তো আইন তো তখন সেটাকে নিয়েই মকারি করছে যে তুমি দুই বছরের মধ্যে করতে পারো নাই, তুমি বিচার চাইতে পারবে না। তাহলে এক এক একদিকে আইন স্বীকৃতি দিচ্ছে যে বাল্যবিবাহ একটি অপরাধ, অপরদিকে বলছে যে দুই বছরের মধ্যে মামলা ফাইল করতে না পারলে তুমি এই বিচার চাইতে পারবে না। তো এটা হচ্ছে এই এই বছরের এই নভেম্বর মাসের দুই তারিখে এটার রুল হয়েছে, এই যে আইনটা সেটার আনকনস্টিটিউশনাল কেন ঘোষণা করা হবে না সেই ক্ষেত্রে। আর আরেকটা আমি রিট আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে প্যাটার্নিটি লিভ নিয়ে। যে আমাদের দেখা যায় যে অনেক সি সেকশন হচ্ছে, অথবা একজন নারী যখন সন্তান হচ্ছে তখন তিনি খুবই ভালনারেবল কন্ডিশনে থাকে, তখন কিন্তু মাতৃ মাতৃত্বকালীন ছুটির সাথে পিতৃত্বকালীন ছুটিটাও প্রয়োজন, যেন তিনি তার স্ত্রী এবং সন্তানকে, কেননা সন্তান লালন পালনের দায়িত্ব আমরা সবসময় দিয়ে দিই যে শুধুমাত্র মায়ের, সন্তান সন্তান কিন্তু একা মায়ের না, সন্তান দায়িত্ব সন্তান লালন পালনের দায়িত্ব মা এবং বাবা দুজনের।
তাই দুজনকেই কিন্তু এটার কন্ট্রিবিউশন রাখতে হবে। তো যখন একজন নারী ভালনারেবল কন্ডিশনে থাকে, তখন যখন সেই ছুটিগুলি পায় না পর্যাপ্ত, তখন কিন্তু একটা রাষ্ট্র কিন্তু সেই রাষ্ট্রকে কিন্তু তার নাগরিকদের প্রতি যে দায়িত্ব, সেই দায়িত্ব কিন্তু অবহেলাই বলা চলে, যে তোমার যা খুশি হোক, আমার কোনো কিছু যায় আসে না। আর এছাড়া আমাদের যে ফৌজি, আমাদের যে মূল বক্তা ফৌজিয়া ম্যাম, উনি অনেকগুলো রিট পিটিশন বলেছেন। আমাদের যে আরেকজন আলোচক আছেন, সিনিয়র আইনজীবী ব্যারিস্টার রাশনা ইমাম, উনি নিজেও অনেক বড় বড় রিট পিটিশন ফাইল করেছেন, নারীর অধিকারের স্বার্থে কাজ করেছেন। তারা শুধুমাত্র শুধু নারী আইনজীবীদের না, আমরা এখানে এই প্রফেশনে এসে দেখেছি নারীদের কন্ট্রিবিউশন অনেক কম এবং নারী আইনজীবী হিসেবে এস্টাবলিশ হওয়া এত বেশি কঠিন যে খুব কম নারী আইনজীবী আমরা পেয়েছি। তবু আমি বলবো তারা নারীদের জন্য না, তারা আইনজীবীদের জন্য অনেক দৃষ্টান্ত এবং অনেক অনেক অনুপ্রেরণা নিয়ে এসেছেন। তো আমি আশা করব যে আপনারা যারা ভবিষ্যতে আইন পেশায় আসবেন, বিচারক হিসেবে, আইনজীবী হিসেবে, যে যেভাবেই আসেন, এই আইন জগতে আসবেন, তারা আইনের মাধ্যমে আমাদের এই ডিসক্রিমিনেশনগুলো দূর করার চেষ্টা করবেন, যেন আসলেই নারী শুধু নারী হিসেবে না, আমাদের যে কনস্টিটিউশনে ইকুয়াল প্রোটেকশনের কথা বলছে সেটা নারী পুরুষ উভয়ের জন্য প্রযোজ্য হবে। এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।